ফলো করেন, এদিকে উল্টা দিকে ল্যাটারাল করবো, এদিকে আমাকে ধরে রাখবে কে?
আমি আমি যেটা আমার আমি লেভেল টু করেছি, আমাকে শিখিয়েছে ফল আমার দিকে।
না, এটা তো হচ্ছে ভাইজান, এটা তো হচ্ছে ওনার হাত পা গুলো,
না না, আমার দিকে হয় না।
এটা তো ওনার নড়াচড়া নড়াচড়া, কিন্তু আমি যে পেশেন্টকে ধরে রাখবো স্বাভাবিক রোগী, তখন আমি তাকে এমন ভাবে একটা করাবো যাতে রোগী না পড়ে।
আমার আমি আপনি আপনি দিকটা যাতে একদিকে করতে পারেন। আপনি
পারবেন না, হবে না।
আপনি একটা পেশেন্টকে
পেশেন্ট সাফিসিয়েন্ট জায়গা দিবেন এসে দাঁড়াতে পারেন না,
হ্যাঁ আপু, হয়েছে, পারবেন।
এটা ম্যাডাম দেখেন, এইখানে একটা মানুষ যখন এভাবে রাখবেন না, সে কিন্তু
আমার আপনারা তো একই ইস্যু দিয়ে দিছে, আমি আপনি দুজনেই একই লেভেলের।
আনইজি ফিল হয়,
প্যারালাইজ পেশেন্ট, ব্যালেন্স পাবে
মাথার
ভালো লাগে না।
না।
উপর দিয়ে পড়া যায়, কিন্তু প্র্যাকটিক্যাল আমি মোটামুটি বুঝি।
এটা সিস্টেম আমি দেখাই দিই
আপনাকে পেশেন্ট পার্টি দিলে তো পেশেন্ট পার্টি থাকবে, মানে
আরে মোটামুটি ভালো মন্দ সবাই বোঝে, কিন্তু প্রেজেন্টেশন তো অনেক সময় করতে পারে না।
স্যার, একটু শোনেন, এটা সিস্টেম কি আমি বলি, এটা এটা এভাবে এভাবে দিতে তো করছে যে এখানে সাপোর্ট আছে, এই যে দেখেন
এইটাই তো বলতিস, মানে পড়াগুলো মাথার উপর দিয়ে যাচ্ছে, প্র্যাকটিক্যাল গুলো মোটামুটি বুঝি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা বলতেছিলাম আমি,
এই বলি বলি এখানে সাপোর্ট আছে।
এই যে এখানে। হ্যাঁ
এখন কথা একটু শুনি, একটু শুনি।
যদি একজন বলুক, একজন বলুক।
এখন মনে করেন আমার বাসায় আমার বাবা অসুস্থ, আমার এই বেড কেনার সামর্থ্য নাই, আমি কি করব? এই রুগীটাকে আপনি এইভাবে টানেন না, তাহলে কি হবে? এখন জাগবো করিয়া দেখি কোন দিক যায়।
হুম,
হ্যাঁ, নিচের দিকে টানলে আরো ভালো হয়।
তারপর ওনার কমফোর্টের জন্য আপনি সামনে একটা পিলো দিয়ে নিতে পারেন, বালিশ দিয়ে নিতে পারেন।
এখন যদি জাগতো কোন দিক যায় দেখি আমি একটু।
আসলে নিয়ম এটাই।
না, আরো কথা আছে, রোগীর সাথে আপনি কখনো বডি টাচ করাইতে পারবেন না, এখানে একটা বালিশ দিতে হবে, ঠিক আছে?
বালিশ দিতে হবে আপনাকে, একটা পিলো দিতে হবে।
এখানে একটা বালিশ দিতে হবে।
তারপরে মেইনলি আপনার হচ্ছে ইয়ে করতে হবে, পিপিই মেনটেন করতে হলে আপনার একটা এটা কি অ্যাপ্রন?
এগুলোকে এই রোগীর সাথে বডি কখনো টাচ হবে না। আমার জার্ম তার গায়ে যেতে পারে, তার জার্ম আমার গায়ে আসতে পারে, কখনো বডি টাচ করা যাবে না। আচ্ছা গেল, এবার শুরু থেকে করি। রুগীকে প্রথমে আমরা এখানে তো ডাইপার পরানো আছে, এটা আমি খুলি, পাটা আমি এভাবে ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে প্যান্টটা খুলে এভাবে ভাঁজ করে নিই।
হ্যাঁ,
ভাঁজ করার পরে
ভাইয়া, একটা কথা বলি, যদি পা না এমন সোজা না হয়,
লক করার জন্য বলেন, যদি প্যারালাইজড হয়,
হ্যাঁ,
পায়ে যেতে পারে।
যদি প্যারালাইজড হয়, পার্কিনসন হয়, পার্কিনসনের হাত পা তো এরকম থাকে, সেটা হচ্ছে ভিন্ন ই মানে কি বলে ভিন্ন পরিপ্রেক্ষিত।
সেটা আপনার আপনার কমফোর্ট অনুযায়ী। হ্যাঁ, এরকম
কিন্তু যদি পসিবল হয় আপনি এভাবে ফাঁকা করে নেবেন, করে নিলে কি সুবিধা দেখেন, এই লকটা আপনি, আমি প্রসেসে গেলাম না, এর আগে তো অনেক ফর্মালিটিস আছে, ভূমিকা নিতে হবে, এই সেই বুমবাং, এগুলো তো গেলাম না।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো জানি আমরা।
খুললেন, খোলার পরে ম্যাডাম এখানে প্রথমেই ফোল্ড করে ফেলছে, না ফোল্ড না, আপনার খেয়াল করেন, এটা হচ্ছে ফ্রন্ট টু ব্যাক মুছে আনতে হবে, কারণ এখানে প্রস্রাব সাবান আছে, বলছে।
হ্যাঁ হ্যাঁ, মুছা মুছারে কথা বলছি, মুছে আসলে ময়লাটা আনতে হবে, ইনসাইড ফোল্ড করতে হবে।
আচ্ছা মুছে আনি না, এটা ইনসাইড ফোল্ড, এই রাখলেন মুখ থেকে খালি লবণ করে। আচ্ছা এরপরে হচ্ছে যে এখানে তো ম্যাডাম ড্রাই ওয়েট টিস্যু দিয়ে মুছছে না, এখানে তো প্রস্রাব লেগে থাকবে, তো ভেজা, ভেজা জায়গায় আপনি আরো কেন ভেজাবেন?
শুধু ওই টিস্যু দিতে, ড্রাই টিস্যু আছে।
ভেজা জায়গায় আপনি শুকনা টিস্যু দিয়ে মুছেন।
না, ওই টিস্যুটা দেওয়ার কারণ হচ্ছে ওই প্রস্রাবটা তো লেগে থাকবে, ওই টিস্যুটা
ধুয়ে আনতে হবে না, মুছে আনতে হবে।
বলতেছি, আমি বলতেছি,
প্রথমে হচ্ছে ড্রাই টিস্যু, ড্রাই টিস্যু দিয়ে আপনি ময়লাটা মুছে, সেখানে তো পেশাবের কথা না, এখানে হচ্ছে কি আপনি পায়খানা পরিষ্কার করতেছেন, বাবুরা আপনি পায়খানাটা পরিষ্কার করবেন, সেখানে অবশ্যই তার পায়খানা লাগে আছে, পায়খানাটা শুকনো টিস্যু দিয়ে মুছবেন, তারপরে
গিয়ে দাঁড়ায় রে এরকম লাগতেছে।
সিস্টেম হচ্ছে ড্রাই ওয়েট ড্রাই।
আপনি ভিজা টিস্যু দিয়ে মুছবেন, তারপরে ড্রাই টিস্যু দিয়ে শুকায় ফেলবেন।
প্রথমে মুছে ফেলেন, এরপরে আপনি ওয়েট টিস্যু দিয়ে মুছেন, এরপরে প্রয়োজন হলে আবার মুছেন, এভাবে পর্যায়ক্রমে করেন, ড্রাই ওয়েট ড্রাই করলেন। এইভাবে করার পরে এই যে ভাঁজ থাকলো, এবার রুগীটাকে আপনি ল্যাটারাল করে দেন,
মানে
নিচের দিকে ল্যাটারাল ল্যাটারাল করার আগে যদি রুগীর হাত পা ঠিক থাকে, রুগীকে বলবেন আপনি আপনার এই হাতটা এখান দিয়ে ধরেন, এভাবে যদি ধরে রুগীটা যদি এভাবে ল্যাটারাল করেন, এরপরে dry wet dry, front to back, নিচ থেকে উপরে উঠানো যাবে না, উপর থেকে নিচে, উপর থেকে নিচে, ড্রাই ওয়েট ড্রাই, ঠিক আছে।
ল্যাটারাল নিচে, হ্যাঁ, সেম ওয়েতে।
এরপরে এখানে ড্রশিট লিক হতে পারে, সেটা আপনি মুছে ফেলবেন। এই এই কাপড়টা নষ্ট হতে পারে না।
এটা হচ্ছে আপনার কাপড় করে আপনার গ্লাভস যেটা থাকবে সেটা হচ্ছে জিপার জিপার তারপরে হচ্ছে আপনার এখন
অবশ্যই লাগতে পারে।
না না লাগবে, এটা হচ্ছে রাবার শিট। আপনি একটা রেক্সিনের রাবার শিট লাগবে, আপনি রাবার শিটটা সেম ওয়েতেই ওটা দিয়ে পরিষ্কার করবেন, এটা দিয়ে পরিষ্কার করবেন, শুকনা দিয়ে পরিষ্কার করবেন।
আচ্ছা, এটা তো এই গেল না। এরপরে এটা মুছে দিয়ে ফেললাম, মুছে ফেলে এটা আমি কি করবো, আমার একটা গ্লাভস একটা গ্লাভস খুলে ফেলবো, খুলে ফেলে এটা আমি গ্রো ব্যাগ বা জিপার ব্যাগ যেখানে রাখলাম রাখলাম।
গ্লাভস, হ্যাঁ, গ্লাভস
এখন এই কাপড়টা তো ভিজে যেতে পারে, মনে করেন সরাইলাম, সরাই এই মুহূর্তে যদি আমি ইনস্ট্যান্ট আরেকটা দেই, ওই মুহূর্তে তো রোগী পায়খানা করে দিতে পারে, যাতে না দেয় এই জন্য এটা সরানোর পরে নতুন যখন বিছাবেন এখানে একটা রাবার শিট দিয়ে দিতে হবে।
রাবার শিট দিতে হবে এক্সট্রা। আপনি লিকুইড পানি দেওয়ার আপনার এক্সট্রা রাবার শিট দিতে হবে।
কারণ এই এই ছোট এই কাজটা চলা অবস্থায় তো রোগী পায়খানা করে দিতে পারে, পারে না, প্রস্রাব করে দিতে পারে, তখন আমার এই প্রসেস সব নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট, এই যে এইটা নিয়ে
আবার ওটা যদি রাবার শিট দিয়ে দেন এই অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স নাই।
রেক্সিনের পানি
ক্লাস করবো না।
এবার রোগীর র্যাশ আছে কিনা দেখতে হবে, যদি র্যাশ থাকে অ্যান্টি র্যাশ বা ডি র্যাশ অয়েন্টমেন্ট লাগাতে হবে।
ডিরেশ
এখন কথা কথা আমার ঘরে অ্যান্টি র্যাশ ডি র্যাশ নাই, কি করবেন? ট্যালকম পাউডার, ট্যালকম পাউডার নাই, তখন কি করবেন?
পাউডার
ভ্যাসলিন। বলবো এটা কি আমি বলবো না তারা বলবো?
আপনি বলুন।
কেন তাদের বলা উচিত।
না, তারা বলবে।
ওকে, এখন এই যে ভ্যাসলিনটা লাগাইলেন বা একটু পাউডারটা লাগাইলেন, লাগাইছেন না, এখন তো এটা ইনস্ট্যান্ট যদি একটা পরায় দেন এটা তো ওইটা নষ্ট হয়ে যাবে, তাকে একটু রিল্যাক্স হাওয়া বাতাস লাগাইতে হবে।
টাইম দিতে হবে।
এই সময়টা আমি কি করবো? আমি
এই সময় আপনি হচ্ছে এই যে এই
না না এখানে এই সময়টা আমার একটু অন্য কাজ আছে।
ডায়াপারটা একটু ডায়াপারটা গুছাবেন, রোগীর সাথে
সময় কথা বলতে হবে,
হ্যাঁ, এই এই সময়টা আমার নতুন ডাইপার সেট আপ করতে হবে।
কথা বলবেন, নতুন ডায়াপার সেট আপ করবেন।
আচ্ছা, নতুন ডাইপার সেট আপ করার
নতুন ডায়াপার সেট আপ করবেন।
রেডি করে সাইডে রাখবেন, তারপরে
এখানে ম্যাডামরা দেখায় না, এটা হচ্ছে ফ্রন্ট, স্টিকার সাইডটা হচ্ছে ফ্রন্ট।
হ্যাঁ হ্যাঁ,
এখন অনেক কোম্পানির স্টিকার নাই, তখন
তখন এই রাবারটা দেখে চিনতে হবে।
হুম হুম
এখানে একটা চিহ্ন থাকবে, এরকম চিহ্ন, তীর চিহ্ন দেওয়া থাকবে, তীর চিহ্ন নাই তখন কিছু না কিছু মার্ক থাকবে, এফ মানে ফ্রন্ট,
হুম হুম হুম।
থাকে, মাঠ থাকে।
কিছু একটা মার্ক থাকবে।
আর না চিনলে তো ভাই এটা দেখে চিনতে হবে, এই যে এই রাবারটা দেখে চিনতে হবে যে এটা দিয়ে এটাকে বের করতে হবে।
এখন অ্যাক্সিডেন্ট, আচ্ছা আচ্ছা, এখন অ্যাক্সিডেন্ট আপনি এটা উল্টা লাগাইছেন, Not yet completed, এটা মনে রাখেন, আপনি উল্টা পরাইছেন কি এটা বিশাল বড় রিস্ক,
ভালো। হুম।
আপনি তখন যে বলবেন যে আমাকে হ্যাঁ ম্যাম এভাবেই দিয়েছে, সেটা দেখতে আসবে না, তখন
ওইটা তো ওইটা
সব কিছু ফেল।
যেটা
হ্যাঁ, এটাই, সেজন্য এই রাবারটা দেখে অন্তত চিনা
ডায়পার
ভাইয়া আপনারটা ঠিক আছে, আমারটা
হচ্ছে বেশ কষ্টের।
ডায়পার কখনো উল্টা পরানো যাবে না।
সেম একই।
আচ্ছা, পরাইলাম ডায়পার, দেখি সেট আপ করলাম,
গুনগুনে পাচ্ছি না ভিডিও সব ডিলিট করে দিচ্ছি, কারণ এগুলো মাথায় একবার ঢুকে ফেলছি, আর কি করবো আমি এগুলো দিয়ে?
এটা এমন পজিশনে রাখতে হবে যাতে রোগীর হিপ বা বাটক বরাবর থাকে, যাতে উপরেও চলে না আসে, নিচেও চলে না আসে।
কিন্তু ভিডিওগুলো থাকলে আমাদের
একটু আমি ভিতর দিকে এভাবে
বলে দাও,
ভিডিও হবে।
ভাঁজ করে দিব যাতে রোগী যখন আমি শোয়াই
সবাই গেছে, আর কি করবো আমরা?
ভিডিওটা দিয়ে দিয়েন।
দিব, একটু ফলো করে, যখন শোয়াই দিব পজিশনটা যেন ঠিক থাকে। যেমন এখানে একটু পজিশনটা মনে একটু উপরের দিকে উঠে গেছে, যদি এটা এটা যেভাবে টান দিলে নামে, রুগী কিন্তু নামবে না,
হ্যাঁ তো নিচে নিচে টান দিয়ে নামাতে হবে।
হ্যাঁ, রুগী তো একদম গা ছেড়ে দিবে,
রুগী নামবে না, আপনাকে ডায়াপার নামাইতে হবে।
রুগী রুগী নামবে না, ডায়াপার টান দিলে ছিঁড়ে যাবে।
ডায়পার ছিঁড়ে যাবে, কিন্তু রুগী
আরো প্রবলেম আছে, প্যারালাইজ রুগীকে আপনি যত বেশি মুভমেন্ট করাবেন ও তত বেশি ব্যথা পাবে, এবং হাড় ভাঙার সম্ভাবনা হাড় ভাঙার সম্ভাবনা
হাড্ডি ভেঙে যাবে। আপনার ওইটা রাখার সময় ওইভাবে একদম রাখতে হবে।
বেশি ভারী হয়ে গেলে তো হাতটা ভেঙে যেতে পারে।
ওনাকে ওনাদেরকে আলতো ভাবে আলতো ভাবে যাতে গায়ে কষ্ট না পায়।
হাড় ভাঙার প্যারালাইজ রুগীর হাড় ভাঙে খুব বেশি। ওকে, মনে করেন আমি সেট আপ করলাম, এখন এটাকে আমি সামনে যদি র্যাশ থাকে অ্যান্টমেন্ট দিয়ে দিব, ঢেকে দিলাম।
আমাদের ক্লাস কটা পর্যন্ত?
আচ্ছা, আমি শিখছিলাম এটা
ছয়টা ছয়টা
ছয়টা পর্যন্ত না?
এইভাবে, এই জান্নাত আপা, আমি
ছয়টা পর নাস্তা করবো।
হুম হুম
শিখছিলাম আমাদের শিখছিলাম এটা
মানে ওইভাবে দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ আমি ওইটাই।
এইভাবে দেওয়া, কিন্তু উনি ভাঁজ করে দিছে। এক না, এক পেশেন্টকে আমি ভাঁজ করে দিতে দিয়েছি, কিন্তু এখানে কথা
দুই ভাবে দেওয়া যায়, ওইভাবে
আমি আমি যাওয়ার কথা ছিল, কিন্তু
আছে, ভাঁজ
দুই ভাবে দেওয়া।
আমি বিরতি নিই, তাহলে দুটো গল্প করা
করলে আপনি যদি প্রস্রাব করে
লিক
যাবে।
লিক হওয়ার চান্স আছে,
লিকেজ হওয়ার সম্ভাবনা আছে।
ছয়টা পরে।
কিন্তু এটা যদি এই দেন যে লিক হয়ে যাবে কই?
না, এটা ঠিক
ভিতরে থাকবে।
আমি লজিক দিয়ে আগাই ভাই, কে কি শিখাইছে,
এখানে মনে রাখলে তো আরো একটা ইয়া দেখা যায়, এর থেকে এইভাবে দিলেই তো আরো বেশি ভালো দেখা
ট্যাপের উপরে কেমন একটা আঙুল
একদিন
হ্যাঁ
যায়।
ম্যাডাম একটা ক্লাস থাকে, আমাকে একটু আগে ছাড়।
আমি আমি লজিক দিয়ে আগাবো, কে কি শিখালো সেটা বড় কথা না, এখানে দিলে আমার কাছে ওনা আনিজি লাগে, ওকে ফাইন দিলাম আমি, এটা
এরপর আপনি যে লাগানোর
আমার কাছে মনে হয়েছে পইরা যাবে, এত
দিয়ে লাগাই দিলাম।
সময় পেশেন্টের সাথে কথা বলতে হবে, ক্রস, এটা তো আমি দিছি ক্রস, যে আপনার কি ঠিক আছে,
পেশেন্ট রুগীর ভাঁজ করে দিলে কি লাগে?
ঠিক আছে কিনা বা উনি
ডায়াপার কি টাইট টাইট হচ্ছে কিনা, তারপর আমাকে চেকও করতে হবে যে আঙ্গুল দিয়ে।
আচ্ছা, এখানে হ্যাঁ এখানে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এটা যত খুব বেশি টাইট না হয়, টাইট হলে রোগীর অস্বস্তি,
হ্যাঁ, কারণ
আবার লুজ না হয়, বেশি টাইটও না বেশি লুজও না, যাতে একটু আঙ্গুল ফাঁকা ইয়ে যেতে পারে,
বেশি টাইট হলে রোগীর অস্বস্তি লাগবে, বেশি লুজ হলে লিক করবে, তখন আপনার
বেশি লুজ হলে খুলে ফেলতে পারে।
লিক হয়ে কাজ
কাজ বাড়বে। ঠিক আছে, তাহলে এখানে মূল ডিসকোয়ালিফাইড কয়েকটা টার্ম আছে। ফ্রন্ট টু ব্যাক, এটা আপনার মানতে হবে, front to back,
hmm hmm main positive. তারপর যে dry dry wet dry
front to back, এই যে খুব বেশি টাইট হতে পারবে না, dry wet dry, এগুলো এগুলো হচ্ছে কি পয়েন্ট যেটা হলো।
তারপর পজিশনগুলো।
এরপর আপনি
হ্যাঁ, এইটা ডামিটা দেওয়ার আগে হচ্ছে কাজের জায়গাটা
কি চাবি, পয়েন্ট, চিহ্ন,
কি মানে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো
কে ই ওয়াই।
ডামিটাকে গুছায় ইকুইপমেন্টগুলো একটু ঠিকঠাক মতো রাখবেন।
আমি কিন্তু খুবই শর্টকাটে বললাম।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এই জন্য আমি সরে ম্যাডাম যদি না ম্যাম যদি আমাকে মানে বারবার মুখে যদি ডাকে তখন আমি আমার হিস্টোরি শুরু করে দিব ওইটা আগেরটাই করে, এ তো এক ঘন্টা এমনি চলে যাবে।
না, আপনি শর্টকাটের মতো বললেও মাথায়
তারপরে যে ম্যাম এটা বলে হ্যাঁ চার ঘন্টা পর চেঞ্জ, দুই ঘন্টা পর হচ্ছে চেঞ্জ, দুই ঘন্টা
আপনাদের পরীক্ষা কবে? লেভেল লেভেল টু আপনাদের পরীক্ষা
দুই ঘন্টা পর পর চেক
পর চেক করবেন।
লেভেল থ্রি আমাদের
আর চার ঘন্টা পর চেঞ্জ।
যখন চেক করে সে দেখবেন যে না ডায়াপারটা বেশি নোংরা হয়ে গেছে, তখন আপনি তখনই চেঞ্জ করে ফেলবেন।
আমাদের পরীক্ষা কর্মসূচি মনে হয় জানুয়ারি ছাব্বিশে আসছে।
আর যদি চার ঘন্টা দিন চার ঘন্টার মধ্যে নষ্ট না হয়
চার ঘন্টার মধ্যে নষ্ট না হলে চার ঘন্টা
নাসির ভাই।
বলেন।
পরে
কি
চেঞ্জ করতেই ট্যাপটা পিছনের দিকে থাকে।
চেঞ্জ করতেই হবে। আচ্ছা চার ঘন্টা পর।
চার ঘন্টার পিছনে মানে ওইটা
কেন?
চার ঘন্টা পর পর চেঞ্জ করবে।
নিচের দিকে দুই ঘন্টা পর
না না না, সামনের দিকে থাকে।
চার ঘন্টা পর পর মাস্ট আর দুই ঘন্টা পর পর দুই ঘন্টা দুই ঘন্টা পর পর চেক করবেন, চার
এটা লাগানোর পরে সামনে, মানে যখন আমরা চেক করবো তখন ওইটা পিছনে থাকবে।
না,
আমরা
ঘন্টা পর পর
যদি দুই
বুঝাইতে পারবো।
আপনি কিভাবে দেখেন তো, করে দেখান।
ঘন্টার মধ্যে এটা ব্রাউন হয়ে গেছে
তখন তখনই চেঞ্জ করে দিবেন। এই জন্য এটা হচ্ছে যে
বেরোন বেরোন বেরোন।
হ্যাঁ হ্যাঁ, ওটা পিছনের দিকে থাকবে,
রেকর্ড চার্টে কখনো ওই রেকর্ড চার্টে হচ্ছে রেকর্ড করবেন আপনি কয়টা এসে এটা চেঞ্জ করে গেলেন, কয়টায় চেঞ্জ করলেন।
টেপটা যদি কোনো কিছু লেখা না থাকে তাহলে এটা এটা পিছনে রেখে এভাবে করাবো, সেটা
ট্যাব
হ্যাঁ হ্যাঁ,
বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এইভাবে দিবেন।
ও
না না, এইটা পিছনে
এটা তো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
না,
এইভাবে না, এটা সাইড করে তারপরে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো
এটা সামনে, এটা পিছনে।
ট্যাব দেখে
চিহ্ন, হ্যাঁ হ্যাঁ, ওনার কথা ঠিক আছে, কোনো চিহ্ন যদি না থাকে টেপ দুটো টেপ পিছনে থাকবে।
চিহ্ন না থাকে ট্যাব দেখে আপনাকে বুঝতে হবে।
হ্যাঁ, এটা নিচে দিব।
হ্যাঁ হ্যাঁ,
তবে কোনো কোনোটা এখানেও টেপ থাকে, কোনো কোনো ডাইপারে এখানেও, এখানে সিঙ্গেল টেপ থাকে, ডাবল না।
ও আচ্ছা, তাহলে বুঝবো কিভাবে?
ব্যাক সাইডে ডাবল টেপ, সামনেরটাই একটা টেপ থাকে।
ওই সিঙ্গেল থাকে যে পিছন।
ও আচ্ছা, তাহলে এখানে নিচে
ডাবল থাকবে, ডাবল।
তবে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কোম্পানি এখানে
ডাবল টেপ যেটা উপরের দিকে হবে।
পিছনে থাকবে যেটা, উপরের দিকে যেটা হবে ডাবল।
ডিজাইন করা এটা সামনে।
আচ্ছা ঠিক আছে, এটা ডাবল টেপ যেটা বুঝবো এটা নিচে দিব।
আমি ডাইপারের ডাইপারের ফ্রন্ট সাইডে না, ফ্রন্ট
আমি দেখি না
কি আমার সিগনেচার করবো না?
সাইডে আমি টেপ দেখি নাই ভাইয়া।
হয় যে যাওয়ার সময় করে যাবো এখন।
দেখেন না,
না,
না না, আমরা
চলো,
আমি
আমি
বাচ্চাদের দেখি
সবসময়
একটা দেখছি।
হয়েছে তো,
ব্যাক সাইডেই দেখছি।
আরে লন।
আয়ো।
হয়তো বা এজে থাকতে পারে।
এই আপু, আপনি তো ভিডিও দিলেন না কালকে, দিয়েছিলেন ভিডিও করে?
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, এই
কালকে যে ভিডিও করলেন
এই,
দিয়েছিলেন?
ভাই।
কই আপু কই?
না, দিয়ে দিয়েছে।
ধরেন।
এই আপু কোন গ্রুপে গিয়েছেন?